শুভ সকাল সবাইকে। আজ 24 এপ্রিল বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জেলা পরিষদ আসনে নূরের পালে হাওয়া তুলতে বিশাল সমাবেশ কংগ্রেসের। নির্দলরা বিজেপির বি টিম, বললেন অভিজিৎ পাল। জাটিঙ্গামুখে নির্বাচনী কার্যালয় উদ্বোধন। বড়খলায় দিনমজুরের গোপনাঙ্গ জখম, গ্রেফতার ব্যবসায়ী। অভিনব প্রতিবাদে পহেলগাম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা শ্রীভূমিতে। শিলচর মেডিকেলের রেডিওলজি বিভাগে দুর্নীতি, তদন্তে মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেল। পুরো এলাকার জমাজল সমস্যা, বৈঠকের সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করতে স্মারকপত্র সমন্বয় মঞ্চের। hailakandi তে 10 মে লোক আদালত। পহেলগামে জঙ্গি হামলা নিয়ে কড়া পদক্ষেপ, আটক 1500। এবং সর্বশেষ খবরটি হল, পাকিস্তানিদের 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ, বন্ধ করা হচ্ছে আটটারি সীমান্ত। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর জেলা পরিষদ আসনে বিশাল সমাবেশ আয়োজন করে দলীয় প্রার্থী নূর ইসলাম বড়ভূঁইয়ার প্রচারে ঝড় তুলল কংগ্রেস। কংগ্রেসের সমাবেশে দ্রব্যমূল্য ইস্যুতে যেমন শাসক দলকে আক্রমণ করেন নেতারা, তেমনি পহেলগাঁও কাণ্ডে কেন্দ্র সরকারের ব্যর্থতা নিয়ে কঠোর সমালোচনা করা হলো নির্বাচনী প্রচারে। এমনকি ওয়াকফ ইস্যুতেও বিজেপিকে জনবিরোধী আখ্যায়িত করা হয়। পাশাপাশি দলের প্রার্থী নূর শিলচর আসনে বিপুল ভোটে জয়ী হবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে জনতার আশীর্বাদ কামনা করেছেন কংগ্রেস নেতারা। সব মিলিয়ে দলের প্রার্থীর পালে হাওয়া তুলতে সব প্রচেষ্টাই করা হয়েছে সমাবেশে। শুধু তাই নয়, সমাবেশ শেষে জাটিঙ্গা মুখের কাছে নির্বাচনী কার্যালয় উদ্বোধন করেন জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল। বুধবার বিকেলে কুমারপাড়া নির্জয়নগর জিপির অন্তর্গত শিলচর কারাইন সড়ক ঘেঁষে আয়োজন করা হয় নির্বাচনী সমাবেশ। কয়েক হাজার মানুষের উপচে পড়া ভিড়কে সম্বোধন করে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন, সমাবেশ চলাকালীন বৃষ্টির লুকোচুরির মধ্যে জনগণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, তাতে স্পষ্টতই প্রতীয়মান যে শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীর জয় কেউ আটকাতে পারবে না। অভিজিৎ বলেন, এই আসনে নির্দল প্রার্থীরা বিজেপির বি টিম হয়ে মাঠে রয়েছেন, কিন্তু জনগণ কংগ্রেসের পাশে রয়েছেন। দ্রব্যমূল্য, গাড়ি ভাড়া বৃদ্ধি, গ্রাম বরাকে বিজেপির বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে রয়েছেন মানুষ, ফলে যুব নেতা তথা সমাজসেবী নূর ইসলাম বড়ভূঁইয়ার জয় নিশ্চিত। ঠিক একই কথা বলেছেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার। তার কথায় যোগ্য প্রার্থী দাঁড় করিয়েছে কংগ্রেস, ব্যতিক্রমী যুবক নূর। তিনি জয়ী হলে স্থানীয়দের সমস্যা নিয়ে সরব থাকবেন বলে মন্তব্য করেন সূর্যকান্ত। এদিনের সমাবেশে শিলচর জেলা পরিষদ আসনের অন্তর্গত প্রত্যেক জনগণকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান কংগ্রেস নেতা প্রাক্তন মন্ত্রী অজিত সিং, প্রদেশ কংগ্রেসের উপসভাপতি অরুণ দত্ত মজুমদার, সীমান্ত ভট্টাচার্য, জেলা কংগ্রেসের কোষাধ্যক্ষ সুজন দত্ত, সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড় লস্কর। তাদের কথায়, বিজেপি সরকার একের পর এক জনবিরোধী নীতি গ্রহণ করছে, বিভাজনের রাজনীতি করে ভোটে ফায়দা তুলতে চাইছে। ধর্মীয় সুড়সুড়ি দেওয়ার পাশাপাশি খেয়াল খুশি মতো ডিলিমিটেশনের মাধ্যমে জনগণের ঐক্যকে ভেঙে দিতে চাইছে বিজেপি।
একমাত্র জনগণের ঐক্যই এই ঘৃণ্য চক্রান্ত প্রতিহত করতে পারবে বলে মন্তব্য করেন তারা। বিজেপিকে যোগ্য জবাব দিতে ভোটারদের প্রতি আহ্বান জানান কংগ্রেস নেতারা। এদিন দফায় দফায় বৃষ্টি নেমে সমাবেশে বিঘ্ন ঘটালেও সমাবেশ স্থল ছাড়েননি মানুষ। এ নিয়ে উচ্ছ্বাস ব্যক্ত করে উপস্থিত নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রার্থী নুর ইসলাম বড়ভূইয়া। তিনি বলেন, ভোটারদের আশীর্বাদই তার এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। তিনি নাগরিকদের পাশে থাকার বার্তা দেন। পরবর্তী খবরটি হল, বড়খলায় দিনমজুরের গোপনাঙ্গ জখম, গ্রেফতার ব্যবসায়ী। বড়খলা হাসপাতাল রোডে দিনমজুরের গোপনাঙ্গ জখমের অভিযোগে এক জুতো ব্যবসায়ীকে গ্রেফতার করল পুলিশ। ধৃত ব্যবসায়ী বড়খলা প্রথম খণ্ডের শামসুল হোসেন তালুকদার। মঙ্গলবার সকালে পুলিশের চাপে অভিযুক্ত আত্মসমর্পণ করে এদিনই তাকে বড়খলা পুলিশ শিলচর আদালতে প্রেরণ করেছে। উল্লেখ্য, বড়খলা প্রথম খণ্ডের সুমিত মালাকার জুতো ব্যবসায়ী শামসুলের দোকানে দিনমজুরের কাজ করতেন। 14 এপ্রিল রাত 8টা পর্যন্ত সুমিতকে তার পারিশ্রমিক দেবে বলে বসিয়ে রাখে শামসুল, কিন্তু এরপর তাকে পারিশ্রমিক দিতে অস্বীকার করায় বিতর্ক শুরু হয়। এতে ব্যবসায়ী শামসুল রাগে সুমিতের গোপনাঙ্গ টেনে ছিঁড়ে দেয়। হাল্লা চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে সুমিতকে উদ্ধার করে বড়খলা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। খবর পেয়ে বড়খলা থানার এসআই মনিরাম কলিতা দলবল নিয়ে ছুটে আসেন। সুমিতের শারীরিক অবস্থার অবনতি ঘটায় পুলিশ সহযোগে তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। সুমিতের ভাই সুভাষ মালাকারের এজাহারের ভিত্তিতে বড়খলা পুলিশ তদন্তে নামে, যার কেস নম্বর 30, ধারা হচ্ছে 109(1), 117(2), 296 বিএনএস। পরবর্তী খবরটি হল, অভিনব প্রতিবাদে পহেলগাম হত্যাকাণ্ডের নিন্দা শ্রীভূমিতে। অর্ধনগ্ন হয়ে পহেলগাম হত্যাকাণ্ডের প্রতিবাদ সাব্যস্ত করলেন হিন্দুত্ববাদী সংগঠনের কর্মকর্তারা। আন্দোলনকারীদের বক্তব্য, আমরা হিন্দু, আমাদের হত্যা করা হোক, না হলে বাংলাদেশ পাকিস্তানপন্থী উগ্রদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক সরকার। বুধবার সন্ধ্যায় হিন্দু রক্ষী দলের সদস্যরা পহেলগাম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানান। তাদের বক্তব্য, উগ্রপন্থীরা এতই নিষ্ঠুর ছিল যে বিভিন্ন জনের কাপড় খুলে ধর্মের পরিচয় জেনে তাদের হত্যা করতে কুণ্ঠাবোধ করেনি। এ ধরনের বর্বরোচিত ঘটনায় যতটা প্রতিবাদ হওয়ার কথা ছিল, তথাকথিত লোকরা কিন্তু টু শব্দ করেননি। ভারতবর্ষে হিন্দুদের উপর আক্রমণ হলেই সেকুলার শব্দ ব্যবহার করা হয়, অথচ অন্য ধর্মের লোকের উপর আক্রমণ আসলে সেটাকে সংখ্যালঘুর উপর আক্রমণ বলে বিবেচিত করা হয়। এছাড়া ভারতের মানবাধিকার সংস্থাগুলো বিভিন্ন ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করে। ফলে এখন থেকে এ ধরনের বৈষম্য মেনে নেবে না হিন্দু রক্ষী দল। তাই অর্ধনগ্ন হয়ে প্রতিবাদ জানান সংস্থার সদস্যরা। সেই সঙ্গে তারা চোখে কালো কাপড় বেঁধেও প্রতিবাদ জানান। চোখে কাপড় বেঁধে দেওয়ার বিষয়ে যুক্তি দেখিয়ে তারা বলেন, হিন্দুদের উপর আক্রমণ হলে ভিন্ন সম্প্রদায়ের লোকরা চোখ বন্ধ করে বসে থাকেন, প্রতিবাদ করেন না, সেটা অনেকটা কালো কাপড় বেঁধে রাখার ন্যায়। ফলে হিন্দু রক্ষী দল সেই সব পাকিস্তান এবং বাংলাদেশপন্থী মুসলমানদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চোখে কালো কাপড় বেঁধেছেন। হিন্দুদের উপর আক্রমণ হলে উগ্রপন্থীদের কোনো ধর্ম থাকে না বলে একাংশ লোক প্রচার চালাতে ব্যস্ত হয়ে পড়েন।
পরবর্তী খবরটি হল, শিলচর মেডিকেলের রেডিওলজি বিভাগে দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করল মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেল। বুধবার গুয়াহাটি থেকে আসা ভিজিলেন্স সেলের 3 সদস্যের একটি দল মেডিকেলে গিয়ে তদন্ত শুরু করেন। জানা গেছে, নারায়ণ শইকিয়া নামে এক আধিকারিকের নেতৃত্বাধীন তদন্তকারী দলের সদস্যরা এদিন সকালে মেডিকেলে গিয়ে বিকেল পর্যন্ত প্রশাসনিক ভবন ও রেডিওলজি বিভাগে গিয়ে নথিপত্র সংগ্রহ করে সংশ্লিষ্ট বিভিন্ন আধিকারিক ও কর্মীদের সঙ্গে কথাবার্তা বলে দুর্নীতির ব্যাপারটা খতিয়ে দেখেন। রেডিওলজি বিভাগে সিটি স্ক্যান ও এমআরআই করানোর নামে দীর্ঘদিন ধরে দুর্নীতি চলে আসছিল। 2024 সালের আগস্ট মাসে তা প্রকাশ্যে আসার পর অভ্যন্তরীণ তদন্ত করে ছাঁটাই করা হয় 6 অস্থায়ী কর্মী বিশ্বজিৎ দাস, সরোজ দাস, আব্দুল ওয়াহিদ চৌধুরী, বাপন দেব, আব্দুল মুবিন লস্কর ও লাভলি বেগম লস্করকে। শোকজ করা হয় 4 স্থায়ী কর্মী কমরুল ইসলাম লস্কর, বিনয় চেত্রী, সামাদ আহমেদ লস্কর ও শঙ্কর দেবকে। জানা গেছে, অভ্যন্তরীণ তদন্তে 2023 সালের মে মাসের 2 দিনের হিসেব দেখিয়ে উল্লেখ করা হয়েছে, ওই দুদিনে এমআরআই ও সিটি স্ক্যান করে আত্মসাৎ করা হয়েছে 21,000 টাকা। সেই হিসেবে প্রতি মাসে দুর্নীতির পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় 3 লক্ষ টাকা। অভিযোগ অনুযায়ী এই দুর্নীতি চলে আসছিল বছরের পর বছর ধরে। অভ্যন্তরীণ তদন্তে দুর্নীতির এই তথ্য বেরিয়ে আসার পর মামলা দায়ের করা হয় পুলিশেও। অভ্যন্তরীণ তদন্তের সূত্রে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসার পর পুলিশে মামলা দায়ের করার পাশাপাশি অক্টোবর মাসে গুয়াহাটি থেকে অর্থ বিভাগের একটি দল এসে তদন্ত চালায়। খবর অনুযায়ী দীর্ঘ সময়ের হিসাব টেনে এই তদন্তে যে তথ্য বেরিয়ে আসে, এতে দেখা গেছে বছরের পর বছর ধরে এভাবে দুর্নীতি করে আত্মসাৎ করা হয়েছে বেশ কয়েক কোটি টাকা। দুর্নীতির এত বিশাল মাত্রা দেখে জেলা পুলিশের কাছ থেকে মামলা মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স সেলের হাতে হস্তান্তর করা হয়। এরপর এদিন তদন্তের জন্য এসে পৌঁছেছে ভিজিলেন্স সেলের দল। খবর অনুযায়ী দলটি আগামী আরো কয়েকদিন তদন্ত প্রক্রিয়া চালাবে। ভিজিলেন্সের দলটি এদিন তদন্ত শুরু করার পর মেডিকেলের সংশ্লিষ্ট বিভিন্ন মহলে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এ নিয়ে জিজ্ঞেস করলে কেউ মুখ খুলতে রাজি হচ্ছেন না। এমআরআই ও সিটি স্ক্যান করানোর নামে দুর্নীতির বিবরণ তুলে ধরে মেডিকেলের এক সূত্র জানান, মেডিকেলে এমআরআই করাতে গেলে ফি দিতে হয় 3000 থেকে 9000 টাকা, আর সিটি স্ক্যানের ক্ষেত্রে এর পরিমাণ 1000 থেকে 3000 টাকা। তবে বাইরে বেসরকারি ক্ষেত্রে এসব করাতে গেলে ফির পরিমাণ দাঁড়ায় দ্বিগুণের চেয়েও বেশি। তাই বাইরের রোগীদের মেডিকেলের রোগী সাজিয়ে এমআরআই ও সিটি স্ক্যান করিয়ে মেডিকেলের হারে ফি নিয়ে পকেটস্থ করা হচ্ছিল পুরো টাকাটাই। মেডিকেলের তহবিলে জমা পড়েনি এর এক টাকাও। বাইরের একাংশ দালাল ও রেডিওলজি বিভাগের একাংশ মিলে চালাতেন এই দুর্নীতি। এ পর্যন্ত শুধু অস্থায়ী 6 কর্মীকে ছাঁটাই করা হলেও এবার ভিজিলেন্সের তদন্তে এবার অনেক বড় মাথার ফেঁসে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান সূত্রটি। পরবর্তী খবরটি হল, প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচরের এক প্রতিনিধি দল কাছাড়ের জেলা আয়ুক্ত শিলচর পৌরসভার ভারপ্রাপ্ত আধিকারিক জল সম্পদ বিভাগের কার্যবাহী বাস্তুকারের কাছে একটি স্মারকপত্র প্রদান করে তাদের স্মরণ করিয়ে দেওয়া হয় যে শিলচরের পুরো এলাকার জমাজল সমস্যা সমাধানের লক্ষ্যে মঞ্চ এবং প্রশাসনের যৌথ উদ্যোগে গত 26 মার্চ অনুষ্ঠিত বৈঠকের সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করতে হবে।
বুধবার স্মারকপত্র প্রদানকালে মঞ্চের প্রতিনিধিরা বলেন, জমাজল সমস্যা সমাধানের যেসব প্রস্তাব সরজমিনে পর্যবেক্ষণের মাধ্যমে তৈরি করে জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগের কাছে তুলে ধরা হয়, তার পরিপ্রেক্ষিতে একটি টাস্ক ফোর্স তৈরি করে তার সমাধানের সিদ্ধান্ত 26 মার্চের সভায় গৃহীত হয়েছিল। টাস্ক ফোর্সের সংশ্লিষ্ট বিভাগের আধিকারিক, নির্বাচিত জনপ্রতিনিধি এবং মঞ্চের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করারও সিদ্ধান্ত নেওয়া হয়। মঞ্চের পক্ষে এও বলা হয়, তারা পরবর্তীতে সোনাই রোডের জমাজল ও মাসিমপুর রোডের বাঁ পাশের এলাকার জমাজল সমস্যা সমাধানের প্রস্তাব সম্বলিত একটি প্রতিবেদন তৈরি করেন। এর প্রতিলিপি আজ তুলে ধরা হয়েছে। প্রতিনিধিরা গত 26 মার্চের সিদ্ধান্ত দ্রুত কার্যকর করার পাশাপাশি নতুনভাবে তৈরি করা উল্লেখিত দুটো স্থানের জমাজল সমস্যা সমাধানের উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জোরালো দাবি জানান। স্মারকপত্র প্রদানকালে উপস্থিত ছিলেন মঞ্চের সভাপতি ধ্রুব কুমার সাহা, মহিতোষ পাল, অভিজিৎ শ্যাম, নন্দুলাল সাহা, প্রণব দত্ত প্রমুখ। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে 10 মে লোক আদালত। হাইলাকান্দি লিগ্যাল সার্ভিসেস অথরিটির উদ্যোগে আগামী 10 মে হাইলাকান্দির জেলা ও দায়রা জজ প্রাঙ্গণে এক লোক আদালত অনুষ্ঠিত হবে। এতে ব্যাংক, বিদ্যুৎ এবং বিএসএনএল সম্বন্ধীয় মামলা এবং আদালতে বিচারাধীন মামলা আপোষ মীমাংসার দ্বারা নিষ্পত্তি করা হবে। যারা ইতিমধ্যে লোক আদালতের নোটিশ পেয়েছেন বা মামলা নিষ্পত্তির জন্য আগ্রহী, তাদেরকে সংশ্লিষ্ট আদালতে বা নোডাল অফিসারের সঙ্গে আগাম যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া মামলা নিষ্পত্তির জন্য ফোন বা হোয়াটসঅ্যাপ নম্বর 9854468517-এ যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়া অথরিটির আইনজীবী আজিজুর রহমান লস্করের সঙ্গেও যোগাযোগ করা যাবে বলে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, পহেলগাম হামলার পর জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংস্থাগুলি একটি বড় অভিযান শুরু করেছে। সূত্রের খবর, কাশ্মীর উপত্যকা জুড়ে জিজ্ঞাসাবাদের জন্য 1500 জনেরও বেশি লোককে আটক করা হয়েছে। বিভিন্ন জেলা এবং সংবেদনশীল এলাকা থেকে এই ব্যক্তিদের আটক করা হয়েছে। এর মধ্যে রয়েছে ওভারগ্রাউন্ড কর্মী, প্রাক্তন জঙ্গি এবং যাদের বিরুদ্ধে ইতিমধ্যেই এফআইআর নথিভুক্ত করা হয়েছে অথবা যাদের নাম গোয়েন্দা নজরদারির তালিকায় রয়েছে। তদন্তকারী সংস্থাগুলি আক্রমণকারীদের আশ্রয়দাতাদের খুঁজে বের করার জন্য নিযুক্ত রয়েছে। সমগ্র এলাকায় তল্লাশি অভিযান জোরদার করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে এই বৃহৎ পরিসরে অভিযান এবং আটক অভিযানের উদ্দেশ্য হল আক্রমণের পিছনে নেটওয়ার্ক এবং স্লিপার সেলগুলি খুঁজে বের করা। বর্তমানে এই সমস্ত ব্যক্তিদের কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আক্রমণকারীদের কে আশ্রয় দিয়েছে, সাহায্য করেছে বা অস্ত্র সরবরাহ করেছে তা খুঁজে বের করার জন্য গোয়েন্দা সংস্থাগুলির কাছ থেকে প্রাপ্ত তথ্য একত্রিত করে প্রতিটি সন্দেহভাজনের সংযোগ তদন্ত করা হচ্ছে। এই হামলার পর জম্মু কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত নতুন নির্দেশিকা তৈরি করা হচ্ছে। সংবেদনশীল এলাকাগুলিতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং ধর্মীয়, রাজনৈতিক এবং জনসাধারণের অনুষ্ঠানগুলিতে বিশেষ নজরদারি রাখা হচ্ছে। কেন্দ্রীয় সরকার স্পষ্ট করে জানিয়েছে যে সন্ত্রাসের বিরুদ্ধে এই লড়াই এখন এক চূড়ান্ত মোড়ে পৌঁছেছে এবং কোনো ষড়যন্ত্র সফল হতে দেওয়া হবে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটির বৈঠক হয়েছে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্য সিনিয়র মন্ত্রীরা উপস্থিত ছিলেন। পহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারতের কৌশলগত প্রতিক্রিয়া নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে।
পরবর্তী খবরটি হল, পহেলগাঁওয়ের বৈসরনে জঙ্গি হানার জবাব দিতে প্রাথমিকভাবে চরমপন্থী বেছে নিল মোদী সরকার। পাকিস্তানে থাকা ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে 48 ঘন্টার মধ্যে ভারতে থাকা সব পাকিস্তানিকে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার রাতে জরুরি সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। পাশাপাশি পাকিস্তানি নাগরিকদের যে ভিসা ইস্যু করা হয়েছিল তাও বাতিল করা হয়েছে। সিন্ধু জল চুক্তিও স্থগিত করা হয়েছে। আটারি স্থল সীমান্ত বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। পহেলগাঁওয়ের বৈসরনে অতর্কিত হামলা চালিয়ে 26 নিরীহ পর্যটককে গুলিতে ঝাঁঝরা করে দেয় পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা। কুখ্যাত জঙ্গি নেতা হাফিজ সঈদের নেতৃত্বাধীন সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈয়বার সহযোগী শাখা the resistance front এই হামলার দায় স্বীকার করেছে। নিরীহ পর্যটকদের নির্মম হত্যাকাণ্ডে ফুঁসছে গোটা দেশ। পাকিস্তানকে চরম শিক্ষা দেওয়ার দাবিতে সরব হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। পহেলগাঁওয়ের ভয়াবহ হামলার জবাব কিভাবে দেওয়া হবে তা নিয়ে এদিন সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রীগোষ্ঠীর বিশেষ বৈঠক বসে। বৈঠকে প্রধানমন্ত্রী ছাড়াও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ শীর্ষ আমলারা উপস্থিত ছিলেন। প্রায় 2 ঘন্টা ধরে চলে বৈঠক। ওই বৈঠক শেষে জরুরি সাংবাদিক সম্মেলন করেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। সাংবাদিক বৈঠকে তিনি বলেন, পহেলগাঁওয়ে মঙ্গলবার যে কাপুরুষিত হামলা চলেছে তাতে পাকিস্তানের যোগসাজশ স্পষ্ট। দীর্ঘদিন ধরে সতর্ক থাকা সত্ত্বেও সন্ত্রাসবাদী কাজকর্মে লাগাম টানছে না পাকিস্তান। তাই বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রী কমিটির বৈঠকে। পাক নাগরিকদের আর কোনো ভিসা দেওয়া হবে না, সেই সঙ্গে যে ভিসা রয়েছে তা বাতিল করা হয়েছে। 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে ভারতে থাকা পাক নাগরিকদের। দেশে ফেরানো হচ্ছে পাকিস্তানে থাকা অধিকাংশ ভারতীয় আধিকারিককে। দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে থাকা প্রতিরক্ষা সংক্রান্ত 3 আধিকারিককে ফিরিয়ে নিতে বলা হয়েছে। দুই দেশের দূতাবাসে কর্মী ও আধিকারিকদের সংখ্যা 55 থেকে কমিয়ে 30-এ নামিয়ে আনার সিদ্ধান্ত হয়েছে। পাশাপাশি সিন্ধু জল চুক্তি রদ করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।